এই মুহূর্তের এখন আবহাওয়ার যে খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তিনটি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে দুটি জেলাতে হালকা বৃষ্টি রয়েছে। এটা নতুনভাবে আলিপুর আবহাওয়া দপ্তর নতুন আপডেট প্রকাশ করেছেন। কোন কোন জেলাতে কি সম্ভাবনা রয়েছে, কুয়াশার সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়, নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, নতুন করে কবে কনকনে ঠান্ডা ফিরতে পারে, বাংলা ছাড়াও পার্শ্ববর্তী রাজ্যগুলোতে ভারতবর্ষের কোথায় কেমন আবহাওয়া থাকার কথা রয়েছে, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কোথায় কেমন আবহাওয়া থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সম্ভাবনা যেটা অনেক দিন ধরেই আপনাদের জানাচ্ছিলাম, শনিবারের সম্ভাবনা বেশি, আজকে হতে পারে। তবে আগে আবহাওয়া দপ্তর অনেক জেলাতে বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছিলেন, সেটা আপনাদের জানিয়েছিলাম। তবে এই মুহূর্তে তার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন এসেছে। পরিবর্তন বলতে বৃষ্টি অনেক জেলায় হবে না, মাত্র হাতে গোনা তিনটি জেলাতে সম্ভাবনার কথা ইতিমধ্যে জানতে পারা যাচ্ছে। যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, এই পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, সব জায়গায় কিন্তু নয়। এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা, এই দুটো জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির কোনো খবর নেই, বৃষ্টি হবে না আগামী পাঁচ দিন। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির কোনো খবর নেই, আগামী পাঁচ দিন বৃষ্টি হবে না এমনটাই জানা যাচ্ছে। এর সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস ছিল, কিন্তু নতুন আপডেটে আবহাওয়া দপ্তর বলছেন এই জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু নতুন আপডেটে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সুতরাং মাত্র তিনটি জেলা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে আজকের দিনটা। আগামীকাল থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। অন্যদিকে কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, হালকা হালকা কোথাও কোথাও হালকা মাঝারি আসতে পারে, বিরাট কোনো গুরুত্বপূর্ণ নয়। দক্ষিণবঙ্গে আপাতত আগামী পাঁচ দিন সেরকম কুয়াশার সতর্কবার্তা নেই। বৃষ্টি গেল, কুয়াশা গেল, এবার রইল তাপমাত্রা বা ঠান্ডার পরিবর্তন। ঠান্ডাটা অনেকটা কমে গেছে, যেটা আপনাদের জানিয়েছিলাম পাঁচ তারিখ থেকে একটা পরিবর্তন আসবে, পরিবর্তন এসেও গেছে। তবে ঠান্ডা কিন্তু আরেকটু কমতে পারে। এই ঠান্ডা কবে আবার ফিরতে পারে, অর্থাৎ কনকনে ঠান্ডার কথা বলছি, একটা হালকা ঠান্ডা তো অবশ্যই রয়েছে। কনকনে ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের বারো তারিখের পর, তার আগে কিন্তু ঠান্ডা ফেরার সেরকম সম্ভাবনা নেই। ঠান্ডা ফিরলেও ফিরতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের দিকে ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে বারো তারিখ রাতের দিকে বা তেরো তারিখ সকাল থেকে ঠান্ডা ফিরতে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দার্জিলিংয়ে আজকে ছয় তারিখ, আগামীকাল সাত তারিখ, এই দুটো দিন হালকা হালকা বৃষ্টি এবং হালকা তুষারপাত হতে পারে।
বাকি জেলাগুলোর ক্ষেত্রে যে তথ্য রয়েছে, যেমন কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে বৃষ্টির কোনো কথা বলছে না আবহাওয়া দপ্তর, যদিও কালিম্পংয়ের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর, যদিও দক্ষিণ দিনাজপুরের দু এক জায়গায় ছিটেফোঁটা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে, সম্ভাবনা খুবই কম। তবে মালদা জেলার ক্ষেত্রে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকের দিনটা। আগামীকাল শুধুমাত্র দার্জিলিং জেলাতে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত হতে পারে। আগামীকালের পর থেকে উত্তরবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের জন্য আরেকটি নতুন আপডেট রয়েছে, প্রত্যেকটা জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, আজকেও রয়েছে, আগামীকাল পর্যন্ত রয়েছে। আগামীকালের পর থেকে উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে ঘন কুয়াশা পড়তে পারে এমনটা জানা যাচ্ছে। তাপমাত্রায় ব্যাপক একটা পরিবর্তন এসছে, ঠান্ডা অনেক কমে গেছে, সেই ঠান্ডা পরিস্থিতি আগামী কয়েকদিন এই রকমই থাকতে পারে। তবে ঠান্ডা পরিস্থিতি আজকে আরেকটু কমতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। অনেক আগে দেখা গিয়েছিল জামশেদপুর সংলগ্ন জায়গা বৃষ্টির সম্ভাবনা বেশি, কিন্তু এই মুহূর্তে আবহাওয়াতে একটা পরিবর্তন এসেছে, রাজ্যের উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বিশেষ করে রয়েছে দেওঘর রয়েছে, দুমকা রয়েছে, এছাড়া মিহিজাম, এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন এবং সঙ্গে ধানবাদের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। তবে জামশেদপুর এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে গেছে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর মেনশন করে বলেন না যে ঠিক কোন জায়গায় বৃষ্টি হবে, তবুও যেটা অনলাইন ম্যাপ থেকে আমরা দেখতে পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই আজকের দিনটা ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে, আগামীকাল থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা হালকা কোথাও কোথাও কুয়াশা পড়তে পারে, ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে বিহারে, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, সঙ্গে চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশের কিছুটা এলাকায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এছাড়া ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই ত্রিপুরার ক্ষেত্রে ঘন কুয়াশা এখনও দুই দিন চলতে পারে, বৃষ্টি হবে না, তাপমাত্রা অনেকটা ওপরের দিকে রয়েছে, কনকনে ঠান্ডা ফেরার সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না ত্রিপুরার ক্ষেত্রে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, রাজধানী আগরতলা, পশ্চিম ত্রিপুরা সর্বত্রই ঘন কুয়াশার চাদরে মোড়া থাকতে পারে এমনটাই নতুন তথ্য পাওয়া যাচ্ছে এবং আজকেও আগামীকাল কুয়াশার দাপট চলবে। আসাম এবং মেঘালয় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কোনো পূর্বাভাস কিন্তু নেই। অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র হালকা হালকা বৃষ্টি হতে পারে।
দেশে রয়েছে শীতলতম দিনের মতন পরিস্থিতি আজ এবং আগামী দুই দিন চলতে পারে, সেই সম্ভাবনা রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশের কিছুটা এলাকা, রাজস্থানের দিকে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায় হতে পারে। সম্ভাবনা রয়েছে তামিলনাড়ুতে, সম্ভাবনা রয়েছে কেরলের দিকে এবং লাক্ষাদ্বীপে। আগামী তিন দিন মতন এরকম ভারী বৃষ্টি চলতে পারে। সঙ্গে কর্ণাটকের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের সংলগ্ন কিছুটা জায়গায় হালকা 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 মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিহারের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যার দিকে আইসোলেটেড প্লেসে দু এক জায়গা দু এক জায়গা হালকা বৃষ্টি আজকে হতে পারে। সারা ভারতবর্ষের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস, বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশের মধ্যে শুধুমাত্র রয়েছে কুষ্টিয়া অঞ্চল সহ পার্শ্ববর্তী জায়গা এবং রাজশাহী ও রংপুর বিভাগের কোনো কোনো জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। কিন্তু ময়মনসিংহ, সিলেটে বৃষ্টির কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। ঢাকা বিভাগে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সারা দেশ জুড়ে প্রধানত শুকনো আবহাওয়া থাকবে, তবে সেটা বৃষ্টি নয়, খুবই হালকা বৃষ্টি হতে পারে। যদিও অনলাইন ম্যাপ থেকে সেরকম কিছু লক্ষ্য করতে পারা যাচ্ছে না, এতই হালকা বৃষ্টি যদি হয় কোনো কোনো জায়গায় হতে পারে। সঙ্গে কুয়াশার সতর্কবার্তা থেকেই যাচ্ছে আজকে এবং আগামীকাল। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোনো কোনো এলাকায় দুপুর পর্যন্ত সেই কুয়াশা থাকতে পারে বা কুয়াশার স্থায়িত্ব হতে পারে। এর জন্য সড়ক পরিবহন, বিমান পরিবহন, নৌ পরিবহনে বিঘ্ন হতে পারে। এর সঙ্গে জানা যাচ্ছে যে সমস্ত অঞ্চলগুলোতে ঘন কুয়াশা দুপুর পর্যন্ত থাকতে পারে সেখানে ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। দিন এবং রাতের তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন কিন্তু হচ্ছে না, একই রকম থাকার সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং সারা দেশের আবহাওয়া মোটামুটি যেমন চলছে তেমনই আগামী কয়েকদিন চলতে পারে। কনকনে ঠান্ডা পরিস্থিতি ফেরার এখন আপাতত সম্ভাবনা নেই, কারণ পশ্চিমী ঝঞ্ঝা আবার একটি প্রবেশ করতে চলেছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়, সেটি আট জানুয়ারি তারিখে প্রবেশ করবে। যার ফলে সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে চলে যাবে তারপর কনকনে ঠান্ডা ফেরার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন অনলাইন মডেল থেকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, বিরাট কোনো চিন্তা নেই যে বৃষ্টি আসছে, তেমন কোনো খবর নেই। শুধু একটাই সতর্কবার্তা, ঘন কুয়াশার সতর্কবার্তা, সেটা চলতে পারে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে আবহাওয়া স্বাভাবিক ছন্দে ফিরতে পারে, কুয়াশার দাপট আস্তে আস্তে কমতে পারে। আশা করছি সম্পূর্ণ ভিডিও আপনাদের অনেকটাই কাজে লাগতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.